Hi everyone, welcome back to Nasima's cooking recipe. প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের বানাবো লেমন রাইস রেসিপি। এটি আমার খুব প্রিয় একটি রেসিপি। এটি একটি সাউথ ইন্ডিয়ান ডিশ, তবে যেহেতু রাইস দিয়ে বানানো তাই বাঙালিরা খেতে এটা খুবই ভালোবাসে। আমার তো ভীষণ ভালো লাগে খেতে। চলুন রেসিপিটি দেখিয়ে দিচ্ছি আর চটপট করে আপনারাও দেখে নিন। প্রথমেই লাগবে কিছু মশলা। আমি নিয়েছি 2 চামচ মুগ ডাল, 2 চামচ ছোলার ডাল, 1/4 কাপ বাদাম, 1/4 কাপ কাজু বাদাম, 1 চামচ আদা কুচি, কারি পাত্তা কয়েকটা, আর নিয়েছি শুকনো লঙ্কা 3টে, নিয়েছি কাঁচা লঙ্কা 2টো। এখন গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সাদা তেল। এখন এর মধ্যে দিয়ে দিলাম ছোলার ডালটা, সেই সঙ্গে দিয়ে দিলাম বাদামটা। বাদাম আর ছোলার ডালটা ফ্রাই হতে একটু সময় লাগবে, সেই জন্য এই দুটোকে আমি আগে দিয়ে নিয়েছি। একটু সময় নাড়াচাড়া করে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব আমরা যে মুগ ডালটা রেখেছিলাম সেই মুগ ডালটা। এখন এই সবগুলো ডালকে কিছুক্ষণ সময় নিয়ে একদম লো ফ্লেমে আস্তে আস্তে এগুলোকে আমরা ফ্রাই করব। ভাজা হয়েছে কি না আপনারা একবার বাদাম তুলে চেক করেও দেখে নিতে পারেন। এখন কিছুক্ষণ এগুলো ভাজার পরে দিয়ে দিলাম আমি গোটা সর্ষে আর দিয়ে দিলাম আদা কুচিটা। আপনারা চাইলে বাটা আদাও এখানে দিতে পারেন, যেহেতু সবগুলো গোটা গোটা ইউজ করেছি তাই আমি আদাটাকে ছোট ছোট কেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম 2টো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি একটু চিড়ে দিয়েছি, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম আর কারি পাতা। এই সব কিছুকে একটু সময় নিয়ে আমরা ফ্রাই করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম এখানে আমি 1 চুটকি মতো হিং। হিং আর কারি পাত্তা দিলে এর ফ্লেভারটা ভীষণই স্ট্রং হয়। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1/4 টিস্পুন খুবই অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, হালকা একটু কালার আসার জন্য। তারপর এর মধ্যে 1/4 কাপ আমি জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে দিলে হলুদের যে একটা স্ট্রং ফ্লেভার থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এখন একটু ফুটিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে 4টে লেবুর রস বের করে নিয়েছি।
যেহেতু লেমন রাইস তাই লেবুর রসটা একটু বেশি লাগবে। এখন এই সমস্ত উপকরণকে একবার স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে আর ফোটানোর কোনো প্রয়োজন নেই, একদম গ্যাসটাকে লো ফ্লেমে করে দিতে পারেন বা বন্ধ করে দিতে পারেন। এরপর আগের থেকে তৈরি করে রাখা বাসমতি চালের ভাত আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা বাড়িতে থাকা যে কোনো ভাত দিয়েই কিন্তু এই রেসিপিটা বানাতে পারবেন, তবে বাসমতি চালটা দিলে দেখতে বেশ সুন্দর লাগে। ভাতটাকে একটু শক্ত শক্ত রাখতে হবে, যেভাবে আমরা পোলাওয়ের চাল রান্না করি বা বিরিয়ানির রাইস রান্না করি সেরকমই শক্ত রাখলে হবে। এখন এই সবগুলোকে একসঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও বলছি, গ্যাসটা আপনারা বন্ধ করে দিতে পারেন কিংবা লো ফ্লেমে একদম রেখে দেবেন। আর এই পর্যায়ে আপনারা অবশ্যই একবার লবণটা চেক করে নেবেন। আমি রাইসে লবণ দিয়ে রেখেছি, সেই জন্য এখানে আর অ্যাড করলাম না। প্রয়োজন হলে আপনারা অ্যাড করতে পারেন, চাইলে এক চিমটি চিনিও এখানে অ্যাড করতে পারেন। অবশ্য আমি স্কিপ করেছি, আমি এখানে চিনি ব্যবহার করিনি। তো দেখুন, রেডি হয়ে গেল আমাদের লেমন রাইস। বানানোটা ভীষণ ইজি। সমস্ত উপকরণ যদি হাতের কাছে থাকে তাহলে বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অনেক অল্প সময়ের মধ্যেই এটা তৈরি হয়ে যেতে পারে আর খেতে কিন্তু সুপার টেস্টি। তাহলে দেরি না করে আপনারাও চটপট বানিয়ে ফেলুন। আর কেমন হয়েছে আমাকে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।